2021 সালে নির্বাচনে বিভিন্ন ব্যবসায়ীরা রাজ্য ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে কাজ করেছিলেন, কিন্তু সেই বকেয়া টাকা তারা এখনো পাননি। এর আগেও একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন তারা। অবশেষে তাদের ন্যায্য টাকা পাওয়ার দাবি নিয়ে এদিন nadia কৃষ্ণনগরের জেলা ইলেকশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করল ব্যবসায়ীরা। তাদের দাবি, নির্বাচনের যে বুথগুলি ছিল সেখানে প্যান্ডেলের কাজ থেকে শুরু করে লাইট লাগানোর সমস্ত কাজ তারা জেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নির্দেশ মতো করেছিলেন, কিন্তু প্রায় 3 বছর হতে চলল তারা সেই বকেয়া টাকা এখনো ফেরত পাননি। বিভিন্নভাবে জানতে আসলে তিনি বলেন, কমিশন যখন তাদের দেবে তখন তারা নিশ্চয়ই টাকা ফেরত দেবেন, কিন্তু ব্যবসায়ীরা চান যার নির্দেশ মতো কাজ হয়েছে তিনি ব্যবস্থা করবেন অতি দ্রুত এই টাকা দেওয়ার। আগামী দিনে যদি এই টাকা ফেরত না পাওয়া যায় তাহলে বড়সড় আন্দোলনের নামার হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ীরা।
2021 সালে আমাদের মাননীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের তার ওয়ার্ক অর্ডারে আমরা সমস্ত কাজ, যে পুলিশের যে অ্যাকোমোডেশনের কাজ ছিল, আমরা সেটা খুব সুস্থ এবং সুন্দরভাবে করেছি, স্যাটিসফাইডভাবে করেছি। কিন্তু 2021 সাল থেকে বা সেভারেল টাইম আমরা ভার্বালি এবং চিঠির মাধ্যমে ওনাকে জানিয়েছি, কিন্তু উনি বারবারই একই কথা বলছেন, টাকা আসছে, টাকা দেব, আমরা না পেলে কি করব। কিন্তু আমরা এটা শুনতে চাই না। আমরা চাই যার ওয়ার্ক অর্ডারে আমরা সমস্ত কাজ সুস্থ সুন্দরভাবে করেছি তার টাকা 21 সাল, আজকে হচ্ছে আমরা ডেপুটেশন দিচ্ছি 16ই জানুয়ারি 2024 সাল, কিন্তু এ মত অবস্থা এখনও পর্যন্ত আমরা টাকা পাইনি এবং যেটা টাকা পাবো তার কোনো সিমটমও আমরা দেখতে পাচ্ছি না।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।